তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকে আমরা Paschim Bardhaman district inter school test, এই স্কুলের টেস্ট পেপার যেটা আসছিল সেই টেস্ট পেপারগুলো প্র্যাকটিস করব, মানে যে কোশ্চেনগুলো আসছিল। 1 নম্বর কোশ্চেন এখানে বলেছে কি, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করো। দেখো এখানে 6টা কোশ্চেন আছে, 6টা কোশ্চেনে তোমাকে 6টাই আনসার করতে হবে। ওকে, 6 নাম্বার, প্রতিটা কোশ্চেনে 1 নাম্বার করে রয়েছে, এক্সট্রা কোনো কোশ্চেন দেওয়ার নেই, কথাটা মাথায় রাখতে হবে। চলো তাহলে একের কোশ্চেনটা সলভ করি। একের কোশ্চেনটা বলেছে এ ও বি এর মূলধনের অনুপাত 10:9 এবং লাভের অনুপাত 2:1। এ এর মূলধন 9 মাস খাটলে বি এর মূলধন কত মাস খেটেছে? অপশন এ আছে 3 মাস, অপশন বি আছে 4 মাস, অপশন সি আছে 5 মাস, অপশন ডি আছে 6 মাস। চলো কোশ্চেনটা একটু প্র্যাকটিস করা যাক। দেখো প্রথমে আমরা দাগ নম্বরটা দিয়ে দেবো একের দাগের একেরটা। এ আর বি এর মূলধনের অনুপাত কত? এ আর বি এর মূলধনের অনুপাত হচ্ছে আমাদের 10:9। ওকে, তাহলে এ এর মূলধন আমরা ধরে নিচ্ছি 10x, বেশ, আর বি এর মূলধন কত? অবভিয়াসলি 9x। Extra কি আনুপাতিক ধ্রুবক, ঠিক আছে। এবারে এ আর বি এদের লাভের অনুপাত, এ is to B এদের লাভের অনুপাত কত? 2:1। I hope এখানটা বোঝা গেছে। এবার দেখো এ এর মূলধন কতদিন খেটেছে? 9 মাস। কোশ্চেনে দেখো বলেছে এ এর মূলধন 9 মাস খেটেছে, তাহলে 9 মাসে এ এর মূলধন টোটাল কত খেটেছে? 10x into 9, তার মানে 90x। এবারে বি এর টোটাল মূলধন কত? এর হচ্ছে 9x হচ্ছে মূলধনের পরিমাণ, আর খেটেছে কতদিন জানি না, সেটাকে আমি টি মাস ধরে নিচ্ছি। কত মাস ধরে নিচ্ছি? টি মাস। তাহলে কত হবে? 9xt। এবার দেখো কার কত টাকা খেটেছে সেই অনুযায়ী তো লাভ পেয়েছে, হ্যাঁ ঠিক সেই অনুযায়ী লাভ পেয়েছে। তাহলে এ এর মূলধন কত? টোটাল মূলধন 90x, B এর মূলধন কত টোটাল? 9xt। তাহলে এই যে লাভের অনুপাত, এইটা টোটাল মূলধন যার যত টাকা খেটেছে সেই অনুযায়ী নিশ্চয়ই হবে, হ্যাঁ ঠিক। তাহলে এর জায়গায় আমি 90x is to B এর জায়গায় 9xt লিখলে কোনো আপত্তি রয়েছে?
I hope কোনো আপত্তি থাকার কথা না। ইকুয়াল টু কি? Equal to 2:1। 2:1 মানে লাভ এই অনুপাতে হয়েছে, যে অনুপাতে মূলধন খেটেছে সেই অনুপাতে লাভটাও হয়েছে। তাহলে এখানে দেখো একটু যদি ক্যালকুলেশন করি, 90x by 9xt equal to 2/1 হবে। হ্যাঁ ঠিক, এখানে এই এক্স এই এক্স কেটে যাবে। এবারে দেখো একটু যদি ক্যালকুলেশন করি, 90 বাই 9টা থাকলো, দুইটা উপরে আছে, এদিকে আসলে কি হয়ে যাবে? নিচে হয়ে যাবে, একটা নিচে আছে এখানে এ হয়ে যাবে। এবারে এইটিটা এখানে নিচে ছিল, অপোজিট সাইডে নিয়ে গেলে ভাগ ছিল গুণ হয়ে যাবে। বেশ, এবারে একটু যদি কাটাকাটি করি, দেখো 9 1-কে 9, 9 10-এ 90, 2 1-কে 2, 5 দুগুণে 10। সো আলটিমেট টি এর মান কত বেরোলো? 5 বের হলো। সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক? অবশ্যই অপশন সি হবে আমাদের সঠিক আনসার। ওকে, I hope এই কোশ্চেনের প্রতিটা স্টেপ বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেশনে জানাতে হবে। আর এটাও জানার সাথে সাথে তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছো।